So hello dear student, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে চলে এসেছি একটি নতুন ক্লাস জিকে নিয়ে, মানে সাধারণ জ্ঞান, জেনারেল নলেজ ক্লাস নিয়ে আজকে চলে এসেছি। আজকে বিভিন্ন জিকের প্রশ্ন এবং উত্তর আমরা এখানে দেখব। তার আগে যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবে এবং যাদের যাদের এই ভিডিওটি ভালো লাগবে লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে দেবেন। আচ্ছা, চলে যাই আজকের মূল্যবান জিকেতে। ঠিক আছে, এবার চলে যাই আজকের জিকের প্রথম প্রশ্ন। প্রথম বাঙালি এভারেস্টের উচ্চতা নির্ণয় করেন, মানে প্রথম কোন বাঙালি এভারেস্টের উচ্চতা নির্ণয় করেন? অপশানে আছে Radhanath Sikdar, B Tenzing Norgay, C Digambar Biswas, D Rameshwar Mitra. তাহলে সঠিক উত্তর হবে রাধানাথ শিকদার। তোমরা এর মধ্যে থেকে কিছু কিছু বিভিন্ন পরীক্ষাতেও পেতে পারো এই জিকেগুলো, তো অতএব কেউ অবহেলা করবে না, একদম মন দিয়ে জিকেগুলো দেখবে। মূল কথা আমাকে জানা হয়ে যাবে, তোমাদের এটা জানা থাকবে, জানা থাকলে কোথাও না কোথাও সেটা কাজে লাগবে, জ্ঞান কখনো বৃথা যায় না। ঠিক আছে, এবার তারপরের প্রশ্নে চলে আসি। কি বলেছে? নালন্দা বিশ্ববিদ্যালয়ের প্রথম বাঙালি অধ্যক্ষ কে ছিলেন? A Atish Dipankar Srigan, B Shilbhadra, C Radhanath Sikdar, D Hiuen Tsang. এখানে বলেছে বাঙালি, বাঙালি হিউয়েন সাউ তো হবে না। এবার বাদ বাকি তিনটার মধ্যে সঠিক উত্তর হবে অতীশ দীপঙ্কর শ্রীগান। ঠিক আছে, পরবর্তী প্রশ্ন কি আছে? ভারতে প্রথম নোবেল পুরস্কার পান কোন কবি? অপশন বলার দরকার নেই, তবু বলে দিচ্ছি, অমর্ত্য সেন, রাকেশ শর্মা, মাদার টেরেসা না রবীন্দ্রনাথ ঠাকুর? সঠিক উত্তর রবীন্দ্রনাথ ঠাকুর। আচ্ছা, পরের প্রশ্নে চলে যাচ্ছি। কোন ভারতীয় বিদেশে জাদু প্রদর্শন করেন? কি হবে? পিসি সরকার, এসি সরকার, বানভট্ট, উদয়শঙ্কর। সঠিক উত্তর পিসি সরকার। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, চলচ্চিত্রের জন্য প্রথম অস্কার পান কোন পরিচালক চলচ্চিত্র পরিচালনায় প্রথম অস্কার পান? কোন পরিচালক? Option A Rajkumar Raj Kapoor, option B Satyajit Ray, option C Shyam Benegal, option D Aamir Khan. তাহলে সঠিক উত্তর হবে সত্যজিৎ রায়। আচ্ছা, এবার আমরা চলে যাব এর পরের জিকে প্রশ্নে। তোমরা কেউ ভিডিওটাকে স্কিপ করবে না, একদম প্রত্যেকটা জিকে ভালো করে পড়ে নেবে, তোমার জানা থাকবে। কোনো না কোনো পরীক্ষাতে কোনো না কোনোটা আসবেই, বিভিন্ন পরীক্ষা হয়, কেপি, ডাব্লিউবিপি, অনেক পরীক্ষার মধ্যে এর মধ্যে কয়েকটা আসতে পারে। আচ্ছা, এবার বলেছে চৌত্রিশটা ভাষা জানেন এদের মধ্যে কে? হরিনাথ দে, ব্রজগোপাল চট্টোপাধ্যায়, রামমোহন রায় না বিদ্যাসাগর? চৌত্রিশটা ভাষা জানতেন হরিনাথ দে। তারপরে প্রশ্ন কি বলেছে, সাইকেলে একশো সাতান্নটি দেশ ভ্রমণ করেন উনত্রিশ বছরে কে? রামচন্দ্র বিশ্বাস, মিহির সেন, বোলা চৌধুরী না প্রকাশ পাদুকোন? সঠিক উত্তর হবে রামচন্দ্র বিশ্বাস। আচ্ছা, তারপরে প্রশ্ন কি বলেছে, বিদেশে প্রথম ভারতীয় নৃত্য প্রদর্শন করেন কে? সংযুক্ত পানিগ্রাহী, উদয় শঙ্কর, আর কি আছে আল্লাহ রাখা না অমলা শঙ্কর? সঠিক উত্তর হবে উদয় শঙ্কর। আচ্ছা, প্রথম ইংলিশ চ্যানেল অতিক্রম করেন কে? এটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। প্রথম ইংলিশ চ্যানেল অতিক্রম করেন কে? এটা উত্তর হবে কি কি অপশনে আছে? মিহির সেন, সাগর সেন, জয়ন্ত চৌধুরী, প্রশান্ত মহলানবিন নবিশ। কিন্তু সঠিক উত্তর হবে মিহির সেন। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, নাইট উপাধি ত্যাগ করেন কে? ঋষি বঙ্কিমচন্দ্র, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, রবীন্দ্রনাথ ঠাকুর না সুকুমার রায়? নাইট উপাধি ত্যাগ করেন রবীন্দ্রনাথ ঠাকুর। এটা আমরা অনেকেই জেনে জেনে আছি বা জেনে জানি আমরা এটা। বিশ্বকাপ ফুটবল কত বছর অন্তর অনুষ্ঠিত হয়? এটা সকলেরই জানা, চার বছর অন্তর বিশ্বকাপ ফুটবল অনুষ্ঠিত হয়। তাও আমি অপশনগুলো দেখে নিই, চার বছর অন্তর, তিন বছর অন্তর, দুই বছর অন্তর, পাঁচ বছর অন্তর। ঠিক আছে। আচ্ছা, এবার বলেছে কুইনাইন তৈরি হয় কি থেকে? কুইনাইন তৈরি হয় কি থেকে? এটা আমরা ছোটবেলায় জিকে বইয়ে পড়েছি, তাও অপশনগুলো দেখে নিই। তামাক গাছ থেকে, সিংকোনা গাছ থেকে, আফিং গাছ থেকে, বাসক পাতা থেকে। সঠিক উত্তর হবে সিংকোনা গাছ থেকে। সিংকোনা গাছের ছাল থেকে কুইনাইন তৈরি হয়। আচ্ছা, পিপারমেন্ট কি? পিপারমেন্ট কি? উত্তর হবে এক এক প্রকার ভেষজ পদার্থ।
আচ্ছা, সুস্থ শরীরে মানুষের তাপমাত্রা কত? সুস্থ শরীরে মানুষের তাপমাত্রা কত? আটানব্বই দশমিক চার ডিগ্রি ফারেনহাইট। ঠিক আছে, সুস্থ শরীরে মানুষের তাপমাত্রা কত? আটানব্বই দশমিক চার ডিগ্রি ফারেনহাইট। আচ্ছা আচ্ছা পরবর্তী প্রশ্ন, মানবদেহের সব কাজ পরিচালনা করেন কে? হৃৎপিণ্ড, রক্ত, ফুসফুস না মস্তিষ্ক? সঠিক উত্তর হবে মস্তিষ্ক। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, বর্তমান ভারতে হাইকোর্টের সংখ্যা কত? বর্তমান ভারতে হাইকোর্টের সংখ্যা একুশটি, এগারোটি, সাঁইত্রিশটি না ছাব্বিশটি? সঠিক উত্তর হবে ছাব্বিশটি। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, নোকিয়া কোন দেশের কোম্পানি? জাপান, চীন, ইংল্যান্ড না জার্মানি? এখানে অপশনটা একটু ভুল দেওয়া আছে, ও সঠিক উত্তর হবে ফিনল্যান্ড। নোকিয়া হলো ফিনল্যান্ডের কোম্পানি। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, বিশ্বের সবচেয়ে দ্রুতগামী ঝড় এর নাম কি? বিশ্বের সবথেকে দ্রুতগামী দ্রুতগামী ঝড়ের নাম সুনামি, আইলা, টাইফুন না টর্নেডো? তাহলে সঠিক উত্তর হবে বিশ্বের সবচেয়ে দ্রুতগামী ঝড়ের নাম টাইফুন। আচ্ছা আচ্ছা পরবর্তী প্রশ্ন, মানুষের চোখ কত রকমের রং চিনতে পারে? মানুষের চোখ কত রকমের রং চিনতে পারে? সঠিক উত্তর হবে এক কোটিরও বেশি। আচ্ছা, পৃথিবীর কোন শহরে গাড়ি চালানোর রাস্তা নেই? সঠিক উত্তর হবে নিউ ইয়র্ক। ঠিক আছে, নিউ ইয়র্কে কোনো গাড়ি চালানোর রাস্তা নেই। আমি এটা দেখতে পাচ্ছি, এটা আমারও জানা ছিল না, যাই হোক। আচ্ছা, ভারতের রাজ্যের প্রশাসনিক প্রধান কে? ভারতের রাজ্যের প্রশাসনিক প্রধান
রাজ্যপাল।
কে? ইমেল কে আবিষ্কার করেন? রেট মিলসন। ঠিক আছে, আজকের মতো এইটুকুই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন এবং আমার ভিডিও ভালো লাগলে লাইক করে, কমেন্ট করে বন্ধুদের কাছে শেয়ার করে দিন এবং আমার পাশে থাকার জন্য সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। মনে রাখবেন, আপনার একটা লাইক, একটা কমেন্ট আমাকে অনুপ্রেরণা জাগাবে পরবর্তী ভিডিও বানানোর জন্য। ধন্যবাদ।